অধ্যায় 3-2 9 স্টেজ থান্ডার ব্লেড, চতুর্থ পর্যায়। যুদ্ধকক্ষে লু ফেং এবং ক্যান্ডাসের চেতনাগুলিকে মূলত একই সময়ে ভার্চুয়াল স্থান থেকে বের করে দেওয়া হয়েছিল। আমি হেরেছি, আমি হেরেছি। এই সময়ে ক্যান্ডেসের গার্ড নীল হেলমেট ছিল, অন্ধকারই তার চোখ দেখতে পায়। যাই হোক, তিনি তার হেলমেটটি খুললেন না, তিনি নিশ্চলভাবে সেখানে বসেছিলেন। আমি কিভাবে হারাতে পারি? কোনো উপায় ছিল না আমি হারাতে পারতাম, কোনো উপায়। তার কেবল একটি বাহু ছিল এবং আমার পরম সুবিধা ছিল। তার চূড়ান্ত আক্রমণ। তার গতি ক্যান্ডেস সোফায় বসল এবং তার নাকফুলগুলো ফাটল যতক্ষণ না তারা সাদা হয়ে যায়। আফসোস, সত্যিই আক্ষেপে মন ভরে গেল। শেষের দিকে লু ফেংয়ের গতি থেকে ক্যান্ডেস পুরোপুরি বুঝতে পেরেছিলেন যে লু ফেংয়ের মুঠির শক্তির মাত্রা বিশাল পরিমাণে বেড়েছে। আমি আসলে তাকে সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়ে ফিরে আসতে দিয়েছিলাম। এটা কিভাবে হতে পারে? আমি আসলে এমন একটি মামলার সম্মুখীন হয়েছি যে কেউ একটি যুদ্ধের সময় সাফল্য অর্জন করেছে। ক্যান্ডেসের শরীর কাঁপছিল। একটি কারণ, এই যুদ্ধের কারণে তিনি পুরো 10 বিলিয়ন চীনা ডলার হারিয়েছেন। তিনি কেবল তার পরিবারের উত্তরসূরি ছিলেন, প্রধান নয়, যার অর্থ এই অর্থ তার কাছে অনেক। দ্বিতীয় কারণ হল যে মেয়েটিকে সে তাড়া করছিল। ক্যান্ডেস সম্পূর্ণরূপে এই প্রেমের প্রতিদ্বন্দ্বী লু ফেংকে তুচ্ছ। তিনি সর্বদা তার রাগ ধরে রেখেছিলেন এবং অবশেষে লু ফেংকে একটি পাঠ শেখানোর সুযোগ দেওয়া হয়েছিল। কে জানত যে তিনি শুধু লু ফেংকে শিক্ষা দিতে পারেননি, তিনিই মার খেয়েছিলেন। এই অপমানজনক। অবশেষে ক্যান্ডেস যে বিষয়টিতে সবচেয়ে বেশি ক্ষুব্ধ হয়েছিল তা হল যে তিনি লু ফেংকে নিষ্ঠুরভাবে মারতে চেয়েছিলেন এবং তাকে প্রচুর অর্থ হারাতে চেয়েছিলেন। কিন্তু তিনি শুধু তার প্রতিপক্ষকে অর্থ উপার্জন করতে দেননি, তার প্রতিপক্ষ এমনকি একটি ব্রেকথ্রু করেছিলেন। ক্যান্ডেস নিশ্চিতভাবেই লু ফেংয়ের সাফল্যে অবদান রেখেছেন। অবশ্যই লু ফেংয়ের সাফল্যের সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণটি ছিল যে লু ফেং প্রশিক্ষণ শিবিরে প্রবেশের আগেই 9 পর্যায়ে থান্ডার ব্লেডের তৃতীয় পর্যায় শেষ করে ফেলেছিলেন। প্রতিদিন তিনি বিন্দুমাত্র শিথিল না হয়ে তিক্তভাবে প্রশিক্ষণ দিতেন। তিনি যতই তার ক্ষমতাকে আরও বেশি সূক্ষ্মভাবে নিয়ন্ত্রণ করতে সক্ষম হয়েছিলেন, তার ভিত্তি আরও মজবুত হতে থাকে। এমনকি এই অগ্রগতি না হলেও লু ফেং স্বাভাবিকভাবেই আরও 3 থেকে 5 মাসের মধ্যে চতুর্থ পর্যায়ে পৌঁছে যাবে। তবে 3-5 মাস আগেই চতুর্থ ধাপে পৌঁছানো তার জন্য দারুণ ব্যাপার। এই যুদ্ধ সত্যিই অনেক অবদান। এই তিনটি কারণের পরে ক্যান্ডেস কিভাবে রাগান্বিত হতে পারে না? কিভাবে তিনি সন্তুষ্ট হতে পারে? চ্যালেঞ্জ, লু ফেং জিতেছে। নবমতলার লবির চারপাশে ইলেকট্রনিক শব্দ প্রতিধ্বনিত হয়, যুদ্ধকক্ষেও শোনা যেত। গার্ড নীল হেলমেট খুলে ফেলার আগেই ক্যান্ডেসের শরীরটা একটু কেঁপে উঠল। ক্যান্ডেস, ধন্যবাদ। লু ফেং ইতিমধ্যে দরজায় দাঁড়িয়েছিল।
হামফ কি ক্যান্ডেস হামফ ঠান্ডাভাবে সেও উঠে দাঁড়াল। হঠাৎ লু ফেংয়ের পকেটে থাকা সেলফোন থেকে একটি সুরেলা সুর বেজে ওঠে, যা ক্যান্ডাসের অভিব্যক্তিকে আরও খারাপ করে তোলে। লু ফেং তার সেলফোন বের করে বার্তাটি পড়ার সাথে সাথে হাসলেন। প্রত্যাশিত হিসাবে এটি তার ব্যাংক থেকে পাঠানো তার ব্যালেন্স পরিবর্তনের একটি বিজ্ঞপ্তি। মোট 20 বিলিয়ন এসেছে। এর মধ্যে 10 বিলিয়ন লু ফেং তার ব্যাংক থেকে চ্যালেঞ্জ সিস্টেমের বিশেষ অ্যাকাউন্টে স্থানান্তরিত করেছিল এবং বাকি 10 বিলিয়ন লু ফেং উপার্জন করেছিল। কে? দরজা খুলে গেল। লু ফেং এবং ক্যান্ডেস বেরিয়ে গেল। দুজনে এক দৃষ্টিতে লক্ষ্য করল যে নবমতলার লবিতে হইচই চলছে। প্রশিক্ষণ শিবিরে বেশ কিছু ওয়ারগড এবং কিংবদন্তি ব্যক্তিত্ব বিস্মিত হয়েছিল, কারণ তাদের দৃষ্টিকোণ থেকে ক্যান্ডেসের জেতার সম্ভাবনা বেশি ছিল। তারা পরিষ্কার ছিল যে ক্যান্ডাসের কৌশল এবং তার ব্লেড কৌশল একে অপরের উপর স্তূপীকৃত। এই কারণেই লু ফেংয়ের শক্তি এবং গতি বেশি থাকা সত্ত্বেও তিনি এখনও একটি অসুবিধার মধ্যে ছিলেন এবং তার হাত হারিয়েছিলেন। লু ফেং! হাহা, লু ফেং, চমৎকার! বেশ কিছু লোক, বিশেষ করে চীনা লোকেরা, একটি থাম্বস আপ দিয়েছে বা আবেগের সাথে উল্লাস করেছে। লু ফেং হাঁটতে হাঁটতে হাসলেন। লু ফেংয়ের বিপরীতে ক্যান্ডাসের এমন খারাপ অভিব্যক্তি ছিল যে তার মুখ কালো বলে মনে হয়েছিল। প্রকৃতপক্ষে তিনি দ্রুততার সাথে তার বাসস্থানের দিকে রওনা হওয়ার আগে কয়েকজন শক্তিশালী ছাত্রের কাছে কিছু কথা বলতে সক্ষম হননি। এই সময় ক্যান্ডেস বের করতে সক্ষম ছিল না, সে আরও রেগে গেল। সে ঘৃণাতে পূর্ণ। তিনি লু ফেংকে ঘৃণা করেন এবং হারানোর জন্য তিনি নিজেকে ঘৃণা করেন। একই দিনের রাত। লু ফেং তার ঘরে একাই ছিলেন। পরিবারের সাথে আড্ডা দেওয়ার পরেও সে মনের আনন্দ ধরে রাখতে পারেনি। তিনি এই সময় গুরুতরভাবে একটি টন উপার্জন। 10 বিলিয়ন এমনকি সেরা অংশ নয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশটি হল তিনি আসলে শেষ মুহূর্তে 9 স্টেজ থান্ডার ব্লেড কোয়ের চতুর্থ পর্যায়টি সম্পন্ন করেছিলেন। 9 স্টেজ থান্ডার ব্লেড কোয়ের চতুর্থ পর্যায়টি সত্যিই কঠিন। আমি প্রথম তিনটি পর্যায় তুলনামূলকভাবে দ্রুত সম্পন্ন করেছি, কিন্তু আমি জিয়াংনান শহরে থাকাকালীন চতুর্থ পর্যায়টি সম্পূর্ণ করতে পারিনি। প্রশিক্ষণ ক্যাম্পে আসার পর আমার কৌশল এবং আমার ক্ষমতার উপর নিয়ন্ত্রণ অনেক উন্নত হয়েছিল। কিন্তু তবুও আমি এটি সম্পূর্ণ করতে সক্ষম ছিলাম না। লু ফেং আন্তরিকভাবে কৃতজ্ঞ ছিলেন। যুদ্ধের সময় ভার্চুয়াল স্পেসে পুলের উপর তৈরি হওয়া ঢেউসহ দৃশ্য। দৃশ্যটি সত্যিই সেই দৃশ্যের অনুরূপ যেখানে তিনি 9 স্টেজ থান্ডার ব্লেড কো এর দ্বিতীয় পর্যায়টি সম্পন্ন করেছিলেন। জলের ফোঁটা ঢেউ তৈরি করে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল ঢেউ বা ফোঁটা নয়, কিন্তু আয়না। জলের আয়নার মতো পৃষ্ঠ।
লু ফেং কৃতজ্ঞ ছিলেন, পৃষ্ঠ যত শান্ত হয়, ফোঁটা পড়ার পর তরঙ্গগুলি তত পরিষ্কার হয়। বলপ্রয়োগের ক্ষেত্রেও তাই ছিল। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল আপনি কতবার শক্তি প্রয়োগ করেন তা নয়, কিন্তু বাস্তবে বল প্রয়োগ করতে হয় সারা শরীরে। এই সত্যটি বোঝার পরে লু ফেং, যিনি ইতিমধ্যে তার ক্ষমতা নিয়ন্ত্রণে অনেক বেশি উন্নত হয়ে উঠেছেন, সরাসরি চতুর্থ পর্যায়টি সম্পূর্ণ করেছেন। চতুর্থ পর্যায়। এখন যেহেতু আমি চতুর্থ পর্যায়টি সম্পন্ন করেছি, আমার মুষ্টি শক্তির মাত্রা 3-5। লু ফেংয়ের চোখ জবলজবল করছিল এবং আমার টাওয়ার অফ ট্রায়াল লেভেল 3-4 প্রায়। 3-4 3-5 হল 1-1-9। আমি খুব কাছাকাছি। যখন আমার টাওয়ার অফ ট্রায়াল লেভেল 3-5-এ পৌঁছাবে, তখন আমার যুদ্ধ ক্ষমতা পরিবর্ধক 1-2 ছাড়িয়ে যাবে। ডোজো অফ লিমিটসের সাথে চুক্তি অনুসারে 1 আগস্টের আগে যতক্ষণ পর্যন্ত তিনি 1-2 এর যুদ্ধ ক্ষমতা পরিবর্ধক পর্যন্ত পৌঁছাবেন, ততক্ষণ তিনি একটি 9 সিরিজের যুদ্ধের ইউনিফর্ম, অস্ত্রের একটি সম্পূর্ণ সেট, যে কোনো সম্পূর্ণ নির্দেশনা ম্যানুয়াল এবং এর একটি অংশ পাবেন। ড্রাগনের রক্তের মূল্য 80 বিলিয়ন। এটি একটি বিশাল পুরস্কার ছিল। 80 বিলিয়ন মূল্যের ড্রাগন ব্লাড উল্লেখ না করে লু ফেং অবশ্যই সম্পূর্ণ 9 স্টেজ থান্ডার ব্লেড নির্দেশনা ম্যানুয়াল চেয়েছিলেন। মনে রাখবেন, সম্পূর্ণ 9 স্টেজ থান্ডার ব্লেড নির্দেশনা ম্যানুয়ালটির মূল্য 100 বিলিয়ন, এমনকি অর্ধেক দাম 50 বিলিয়ন। তদ্যতীত অর্ধেক মূল্যের প্রযোজন একটি 4 তারকা অবদান ড্যাঙ্ক। 4 তারা লু ফেং কখন যে পৌঁছাবে? এবং এখন তিনি বিনামূল্যে এই নির্দেশ ম্যানুয়াল পাবেন। একটি নির্দেশনা ম্যানুয়াল, ড্রাগন রক্ত, একটি যুদ্ধ ইউনিফর্ম সেট, অস্ত্র। এমনকি অর্ধেক দামেও তারা অবশ্যই 100 বিলিয়নের বেশি খরচ করবে। আমাকে যদি সেগুলি কিনতে হয়, তাহলে প্রয়োজনীয় অর্থ সঞ্চয় করতে আমার কতক্ষণ সময় লাগবে? লু ফেং আত্মবিশ্বাসে ভরা। এখন পর্যন্ত তার গতি এবং শক্তি ব্যাপকভাবে উন্নত হয়েছে। এটা অসম্ভব হবে তার টাওয়ার অফ ট্রায়াল লেভেল এমনকি 0-1 বাড়বে না। এই মাসে প্রশিক্ষণ কক্ষে প্রবেশ করার জন্য আমার আরও দুইবার আছে। একটি সময় কাল রাত, অন্য সময় পরশু রাত। লু ফেং মনে মনে ভাবলেন, আগামীকাল 30 তারিখে আমার যুদ্ধ ক্ষমতার পরিবর্ধক 1-2কে ছাড়িয়ে যাবে। গত মাসে লু ফেং শীর্ষ 50-তে স্থান পেয়েছিলেন। তাই জুলাই মাসে লু ফেংয়ের প্রশিক্ষণ কক্ষটি ব্যবহার করার জন্য 4 ঘণ্টা সময় ছিল। তিনি এটিকে 4টি অধিবেশনে বিভক্ত করেছেন। 9, 2, 5, 3, 0 এবং 3, 1 তারিখে তার একটি ঘণ্টা ছিল। তিনি এটিকে এভাবে সংগঠিত করেছেন কারণ আপনার যুদ্ধ ক্ষমতা পরিবর্ধক বাড়ানোর সময়সীমা ছিল 1 আগস্ট 0000। তাই অবশ্যই লু ফেং শেষ 2 দিনে 1 ঘণ্টা সময় নির্ধারণ করবে। 1-2 এর একটি যুদ্ধ ক্ষমতা পরিবর্ধক। আমি অবশ্যই এটিতে পৌঁছাব।
দ্বিতীয় দিনে লু ফেং তার বেশিরভাগ সময় আন্ডারগ্রাউন্ড ট্রেনিং রুমে কাটিয়েছেন যাতে তিনি 9 স্টেজ থান্ডার ব্লেড কোয়ের চতুর্থ পর্যায়ের সাথে নিজেকে পরিচিত করতে পারেন। রাতের খাবারের পর তিনি আজ রাতের ট্রেনিং রুম সেশনের জন্য নিজেকে প্রস্তুত করার জন্য ধ্যান শুরু করলেন। শুধুমাত্র 9:35 PM পর্যন্ত লু ফেং 9 গ্র্যান্ড ফ্লোরের নবম তলায় এসেছিলেন। লু ফেং, হ্যালো লু ফেং। কালো, সাদা এবং হলুদ লোকেরা লু ফেংকে অভ্যর্থনা জানাতে হাসল। লু ফেং একটি ভালো মেজাজে ছিল, তাই তিনি প্রশিক্ষণ কক্ষে প্রবেশ করার সাথে সাথে হাসি এবং কিছু ভদ্র বাক্যাংশ দিয়ে প্রতিক্রিয়া জানালেন। গার্ড নীল হেলমেট হাতে সোফায় শুয়ে পড়ল সে। আমি আজ এটি শেষ করার চেষ্টা করব। ড্রাগনের রক্তের একটি অংশ দিয়ে আমি 1 বা 2 মাসের মধ্যে একটি উন্নত স্তরের ওয়ারগড স্তরের আত্মা পাঠক হতে সক্ষম হব। ওয়ারগড স্তরে একটি অজেয় অস্তিত্ব। লু ফেং নীরবে নিজেকে উৎসাহিত করেছেন। এরপরে তিনি হেলমেট পরেন। ভার্চুয়াল স্পেসে অসীম সীমাহীন রূপালী মিশ্রিত মাটি। অনেক দূরে ছিল লম্বা সাততলা টাওয়ার, এটি ছিল ট্রায়ালের টাওয়ার। হুশ! লু ফেং মাটিতে হাজির। আমি আমার মুষ্টিশক্তি স্তরের পরীক্ষা দিতে চাই, লু ফেং চিৎকার করে বলল। ভার্চুয়াল স্পেসে মুষ্টিশক্তি স্তর পরীক্ষা নেওয়া হয়েছিল। যুদ্ধকক্ষের ভার্চুয়াল স্পেসে হোক বা প্রশিক্ষণ কক্ষে, যতক্ষণ আপনি এই শব্দগুলিকে সিস্টেমের এইতে চিৎকার করবেন, আপনি আপনার মুষ্টিশক্তি স্তরের পরীক্ষা দিতে সক্ষম হবেন। কারণ এই পরীক্ষাটি খুবই সহজ ছিল। হুশ! একটি মুষ্টিশক্তি পরীক্ষক পাতলা বাতাস থেকে লু ফেং এর সামনে হাজির। ছাত্র লু ফেং, দয়া করে দ্রুত মুষ্টিশক্তি স্তরের পরীক্ষা নিয়ে এগিয়ে যান। বৈদ্যুতিন শব্দটি রূপালী মাটির আকাশের চারপাশে প্রতিধ্বনিত হয়েছিল। লু ফেং মুষ্টি শক্তি পরীক্ষকের সামনে দাঁড়িয়েছিলেন। এই ভার্চুয়াল স্পেসে তার নিয়মিত মুষ্টি শক্তি ছিল আদর্শ 100,000 কেজি, তার মুষ্টি শক্তি এই মান দ্বারা 10 কেজির বেশি হবে না। দীর্ঘ নিঃশ্বাস নিতেই সে চটকাল আর গভীর গর্জে উঠল। লু ফেংয়ের ডান হাতের মুঠিটি সঙ্গে সঙ্গে বাতাসে বিভক্ত হয়ে যায়, কারণ চারটি বল প্রযোগ তার বাহুতে এবং তারপরে তার মুষ্টিতে দ্রুত প্রবাহিত হয়। এর ফলে লু ফেংয়ের মুষ্টির গতি নাটকীয়ভাবে বৃদ্ধি পায়। এটি একটি ভয়ঙ্কর গর্জন নিয়ে আসার সাথে সাথে তার মুষ্টিটি পরীক্ষকের মধ্যে শক্তিশালীভাবে ভেঙে পড়ে। ফেং কি মুষ্টি শক্তি পরীক্ষক একটি শব্দ করেছে যখন এটি হিংস্রভাবে কেঁপে উঠল। ডিসপ্লেতে কয়েকটি সংখ্যা উপস্থিত হয়েছে, 35080 কেজি গু। একটি মুষ্টি শক্তি স্তর 3-5। অভিনন্দন ছাত্র লু ফেং, আপনার যুদ্ধ ক্ষমতার পরিবর্ধক 119 ই। ইলেকট্রনিক শব্দের মধ্যে কোনো আবেগ ছিল না। 119 তাই 12 এর কাছাকাছি উ। লু ফেং সরাসরি ট্রায়ালের দূরবর্তী টাওয়ারের দিকে হেঁটে গেলেন।
মুষ্টিশক্তি পরীক্ষক সম্পূর্ণরূপে অদৃশ্য। টাওয়ার অফ ট্রায়ালের তৃতীয় তলায় একটি মরুভূমি। 3 এ তলার বি গ্রেড পরীক্ষা। লু ফেং, আপনার লক্ষ্য হল 190টি নিম্ন স্তরের কমান্ডার স্তরের সোনার শকুন এবং 10টি মাঝারি স্তরের কমান্ডার স্তরের সোনার শকুনকে হত্যা করা। শুভকামনা। ঠিক যখন ইলেকট্রনিক শব্দ শেষ হল, আকাশে প্রচুর পরিমাণে উড়ন্ত দানব দেখা দিল। উড়ন্ত দানব। শকুন টাইপের দানব তাদের নিষ্ঠুরতার জন্য পরিচিত ছিল। এমনকি সবচেয়ে দুর্বল সোনার শকুনটি নিম্ন স্তরের কমান্ডার পর্যায়ে ছিল। এসো। এই তৃতীয় তলায় ইতিমধ্যেই সোনার শকুনদের এই দলটির কাছে লু ফেং কতবার মারা গেছে কে জানে। উড়ন্ত দানবরা স্থলে থাকা নিয়মিত দানবদের চেয়ে অনেক বেশি ভয়ঙ্কর। কারণ একবার একটি উড়ন্ত দানব আপনাকে আঁকড়ে ধরলে এটি আপনাকে সরাসরি উপরে তুলতে পারে। মানুষের বাতাসে তাদের সাহায্য করার মতো কিছুই নেই, তাই তারা দানবদের দলে মারা যাবে নিশ্চিত। সুতরাং আপনি স্পষ্টভাবে তাদের নখর দ্বারা ধরা পেতে পারেন না। কে কি একটি কান ভেদ করার শব্দ উঠল। উড়ন্ত সোনালি শকুন আকাশ থেকে ডুব দিয়ে এসেছিল। উড়ন্ত দানবদের ঘনবসতিপূর্ণ বাহিনী লু ফেংকে ঢেকে নেওয়ার সময় সোনালি মেঘের মতো দেখায়। এতে অবাক হওয়ার কিছু নেই যে তৃতীয় তলায় অনেক ওয়ার্গর শিক্ষক আটকে ছিলেন। এবং যাই হোক না কেন, লু ফেংকে বি গ্রেড পরীক্ষায় 3-5-এর টাওয়ার অব ট্রায়ালে পৌঁছানোর জন্য এই উড়ন্ত দানবদের বেশিরভাগকে মেরে ফেলতে হবে। আমাকে অবশ্যই সফল হতে হবে। লু ফেং তার ভূতের ফলক ধরে রাখার সাথে সাথে তার দৃষ্টি ঠান্ডা ছিল। রাম্বল। উড়ন্ত দানবগুলি অবিলম্বে লু ফেংকে ঢেকে ফেলে এবং হত্যা শুরু হয়। অধ্যায় 3-3 বিশাল পুরস্কার। সোনার শকুন ছিল হিংস্র শকুন টাইপের দানব। এর শরীরের উপরের অর্ধেকের পালকগুলি তাদের কাছে ধূসর রূপালী আভাসহ কালো ছিল, যখন এর নিচের অর্ধেক এবং ডানার নিচের পালকগুলি ছিল সোনালি রঙের। এর শক্তিশালী ট্যালন এবং ডানা লু ফেংয়ের জন্য একটি বিশাল হুমকি, এমনকি লু ফেং এর বর্ধিত গতির সাথেও। উড়ন্ত দানবদের দল দ্বারা বেষ্টিত থাকাকালীন তার খুব কমই এটি ব্যবহার করার সুযোগ রয়েছে। পু হুশ। বরফের মতো সাদা ব্লেডটি উড়ন্ত দানবদের দলে বারবার জ্বলছিল। একের পর এক সোনালি শকুন পড়ে যাওয়ার সাথে সাথে তাদের কান্না আকাশ জুড়ে। এদিকে অন্য সোনালি শকুন এগিয়ে গিয়ে আক্রমণ চালিয়ে যায়। গতির পরিপ্রেক্ষিতে সোনার শকুন একই পদের ভূমি দানবের চেয়ে দ্রুত উঠতে পারে। এটি সাধারণ জ্ঞান যে উড়ন্ত দানবরা স্থল দানবের চেয়ে দ্রুত চলে। এই কারণে লু ফেং উড়ন্ত দানবদের এই দলটিকে ঝেড়ে ফেলতে পারেনি। সে কেবল তার চারপাশের সোনার শকুনকে হত্যা করতে পারে, যেমন তার জীবন এর উপর নির্ভর করে। এই ব্লেডটি বজ্রপাতের মতো ছিল, প্রতিটি স্ল্যাশ একটি জীবন নিয়েছিল। ভালো নাক লু ফেংকে সোনার শকুনের ট্যালন তুলে নিয়েছিল। একবার তার পা মাটি ছেড়ে চলে গেলে সে স্বাভাবিকভাবেই তার কৌশলটি কার্যকর করতে অক্ষম ছিল।
তার কৌশল ব্যবহার করতে অক্ষম, তিনি সঙ্গে সঙ্গে সোনার শকুনদের দল দ্বারা টুকরা টুকরা করা হয়েছিল। লু ফেংয়ের মৃতদেহ অদৃশ্য হয়ে গেল এবং সোনার শকুনের দলও অদৃশ্য হয়ে গেল। ধুর, যে ব্যথা করেছে! লু ফেং আবার মরুভূমিতে হাজির। আমার টাওয়ার অফ ট্রায়াল লেভেল এখন কি? লু ফেং মাথা তুলে চিৎকার করে উঠল। লু ফেং হত্যা করার সময় নিজেকে বিভ্রান্ত করার সাহস পাননি, তাই অবশ্যই তিনি কতগুলি সোনার শকুনকে হত্যা করেছেন তা গণনা করেননি। তার শুধু একটা অনুভূতি ছিল যে সে আগের চেয়ে বেশি টিকে আছে। কিন্তু যাই হোক না কেন, শেষ পর্যন্ত তিনি সফল হতে পারেননি। ইলেকট্রনিক ভয়েস বেজে উঠল, টাওয়ার অফ ট্রায়াল লেভেল 3-5। এটা 3-5। লু ফেং উত্তেজনার মুখ প্রকাশ করে। 3-5 3-5 মানে তার যুদ্ধ ক্ষমতার পরিবর্ধক 1-2 2-5, যা ইতিমধ্যে 1-2 পেরিয়ে গেছে। তিনি এটা করেছেন। হা হা হা, তিনি আসলে সফল। অভিজাত প্রশিক্ষণ ক্যাম্পে আসার পর থেকে একদিনের জন্য বিশ্রাম নিতে সাহস পাননি। সেই কারণে তিনি এক মাসে 6-8 র্যাঙ্ক পর্যন্ত চার্জ করতে সক্ষম হন এবং ফলস্বরূপ ডোজো অফ লিমিটস থেকে চুক্তিটি পান। এবং চুক্তি স্বাক্ষর করার পর তিনি 3 মাসের সময়সীমা ব্যবহার করে যতটা সম্ভব কঠোরভাবে নিজেকে ঠেলে দিলেন। কখন যেখানেই থাকুক না কেন, তিনি প্রতিনিয়ত নিজেকে প্রশিক্ষণ দিয়ে চলেছেন। গোসল করার সময় তার মাথায় একমাত্র জিনিস ছিল তার ব্লেড কৌশল। কখনো কখনো তিনি তার পরিবার এবং জু জিনের সাথে চ্যাট করার সময় তার ব্লেড কৌশল সম্পর্কেও ভাবতেন। শেষ মাসে তিনি প্রশিক্ষণ শিবিরে শিক্ষার্থীদের পাগলাটে চ্যালেঞ্জ করেছিলেন। ক্ষণে ক্ষণে সে মৃত্যুর সাথে লড়ছে। এবং এমনকি তিনি তার চূড়ান্ত যুদ্ধে 10 বিলিয়ন টাকা লাগিয়েছেন। অবশেষে 30 সে জুলাই রাতে তার যুদ্ধ ক্ষমতা পরিবর্ধক অবশেষে 1-2 এ পৌঁছেছে। হাহা, চলো তৃতীয় তলার বি গ্রেড পরীক্ষা চালিয়ে যাও, লু ফেং জোরে হেসে উঠল। সোনালি শকুনের উড়ন্ত দল আকাশে আবারও হাজির। লু ফেং এর আর কোনো মানসিক চাপ ছিল না, তাই তিনি পুরোপুরি প্রশিক্ষণের উপর মনোযোগ দিতে সক্ষম হয়েছিলেন। 1 ঘণ্টার ট্রেনিং ছিল। লু ফেং এর ট্রায়াল লেভেলের চূড়ান্ত টাওয়ার ছিল 3-6। শেষ পর্যন্ত তিনি বি গ্রেড পরীক্ষা শেষ করেন। তবে সি গ্রেড পরীক্ষায় লু ফেংকে দ্রুত হত্যা করা হয়। ঠিক আছে, আমার মুষ্টি শক্তি স্তর 3-5 এ পৌঁছেছে এবং আমার কৌশল নিখুঁত স্তরে রয়েছে। আমার দুর্বলতা হল ব্লেড কৌশল, এটি শুধুমাত্র দ্বিতীয় অবস্থায় আছে। লু ফেং বুঝতে পেরেছিলেন যে আপনার টাওয়ার অফ ট্রায়াল লেভেল যত বেশি, ট্রায়ালগুলি আপনার সম্পর্কে সমস্ত কিছু থেকে আশা করবে। যদি আপনার ব্লেড কৌশল দুর্বল হয়, আপনার পক্ষে একটি দলে প্রায় এক ডজন দানবকে তাৎক্ষণিকভাবে হত্যা করার কোনো উপায় থাকবে না। টাওয়ার অব ট্রায়াল লেভেল 3-6। এমনকি ওয়ার্কডের বৃত্তেও এটি বেশ ভাল গ্রেড ছিল। আমার যুদ্ধ ক্ষমতা পরিবর্ধক হল 1-2-6, লু ফেং একটা হাসি দিল। জিয়াংনান প্যাগোডা, লু ফেংয়ের ঘর। লু ফেং ফিরে আসার পর সে তার নোটবুক খুলল।
এটি ইতিমধ্যে 1050 ফেম, কিন্তু তিনি অন্য কিছু সম্পর্কে চিন্তা করতে পারে না। লু ফেং দ্রুততার সাথে ডোজো অফ লিমিটস এর সাথে স্বাক্ষরিত চুক্তিটি খুললেন। তিনি যে নথিটি খুললেন তা তিনি স্বাক্ষরিত চুক্তির একটি স্ক্যান ছিল। চুক্তিতে একটি ফোন নম্বর ছিল। একবার লু ফেং এর যুদ্ধ ক্ষমতা পরিবর্ধক প্রযোজনীয় স্তরে পৌঁছে গেলে তিনি এই ফোন নম্বরে কল করতে এবং তার পুরস্কার চাইতে পারেন। একজন বিশাল পুরস্কারের মানুষ লু ফেং গভীর শ্বাস নিলেন। ড্রাগন রক্তের একটি অংশের সম্পূর্ণ মূল্য ছিল 160 বিলিয়ন, অর্ধেক মূল্য 80 বিলিয়ন। সম্পূর্ণ 9 স্টেজ থান্ডার ব্লেড নির্দেশ ম্যানুয়ালের অর্ধেক মূল্য ছিল 50 বিলিয়ন। সবচেয়ে সস্তা যুদ্ধের ইউনিফর্ম এবং অস্ত্র সেটও ছিল প্রায় 10 বিলিয়ন, যেখানে অর্ধেক দামও 10 বিলিয়নের কাছাকাছি ছিল। সবকিছুর অর্ধেক দাম হলেও খরচ তখনও আশ্চর্যজনক হবে। অবশ্যই ডোজো অফ লিমিটসকে এইগুলি সরবরাহ করার জন্য যে পরিমাণ অর্থের প্রয়োজন তা বেশ কম। 9 স্টেজ থান্ডার ব্লেডের জন্য তারা কেবল এটি ব্যবহারের অনুমতি বিক্রি করছে, তাই তাদের সেখানে কিছু দিতে হবে না। মাথা হং সম্ভবত পৃথিবীতে একমাত্র ব্যক্তি যিনি জানেন ড্রাগনের রক্ত তৈরি করতে কত খরচ হয়, কারণ তিনি একমাত্র সরবরাহকারী। এবং যুদ্ধের ইউনিফর্ম এবং অস্ত্র সেট করতে মাত্র কয়েক বিলিয়ন খরচ হয়। সবকিছু যোগ করার পরে টাকার পরিমাণ প্রায় কয়েক বিলিয়ন। তবে যে তাদের বানাতে খরচ হয়, এগুলো তৈরি করতে যে খরচ লাগে তার সমান দাম কে করবে? এমনকি যদি আপনি বিভিন্ন দেশের সরকারের কাছ থেকে ড্রাগন রক্ত কিনলেও তারা এখনও এটি সেট করা মূল্যে বিক্রি করবে। বিপ বিপ, লু ফেং ডায়াল করলেন। হ্যালো, খু নিচু স্বরে উঠল। হ্যালো, আমি অভিজাত প্রশিক্ষণ শিবিরের লু ফেং। কি এই মুহূর্তে? লু ফেং আশ্চর্যজনকভাবে শান্ত ছিল। আমি আগে ডোজো অফ লিমিটসের সাথে একটি চুক্তি স্বাক্ষর করেছি। চুক্তিতে ৫টি বিধান ছিল। আমি একবার তাদের মধ্যে একটির জন্য প্রয়োজনীয়তা পূরণ করলে আমি এই ফোন নম্বরটি ডায়াল করতে পারি এবং আপনার কাছ থেকে পুরস্কার পেতে পারি, তাই না? হ্যাঁ, নিচু গলায় বলল। আমার যুদ্ধ ক্ষমতা পরিবর্ধক ১-২ এর উপরে, যা প্রথম বিধানটি সন্তুষ্ট করেছে, লু ফেং বলেছেন। অনুগ্রহ করে কিছুক্ষণ অপেক্ষা করুন, আমি পরীক্ষা করব। কিছুক্ষণের মধ্যেই কণ্ঠের স্বর কিছুটা বেড়ে গেল। আহ, অভিনন্দন, ছাত্র লু ফেং। আপনার যুদ্ধ ক্ষমতা পরিবর্ধক বর্তমানে ১২৬ এবং বর্তমান তারিখ হল ৩০ সে জুলাই ২২56 ফেম, যা ১ আগস্টের আগে। চুক্তিতে বলা হয়েছে আপনার পুরস্কার হল একটি ৯ সিরিজের যুদ্ধের ইউনিফর্ম, এক সেট অস্ত্র, যে কোনো নির্দেশনা ম্যানুয়াল এবং ৮০ বিলিয়ন মূল্যের ড্রাগন রক্তের একটি অংশ। একবার লু ফেং এই শব্দগুলি শুনে সে তার দাঁত চেপে রাখা ছাড়া আর কিছু করতে পারল না এবং উত্তেজনায় মুষ্টি ছেড়ে দিল। সফলতার ছাত্র লু ফেং, আপনি যে যুদ্ধের ইউনিফর্ম এবং অস্ত্র চান সে সম্পর্কে আমাকে বিশদ বিবরণ বলুন। আপনি যে নির্দেশনা ম্যানুয়াল চান তার নামও বলুন। নিচু গলায় চলতে থাকে। আমার একটি ৯ সিরিজের যুদ্ধের ইউনিফর্ম দরকার, আকারটি।
লু ফেং দ্রুত যুদ্ধের ইউনিফর্ম, ভূতের ফলক এবং ষড়ভুজ ঢালের আকার এবং ধরন সম্পর্কে তথ্য জানান। তিনি কৌশলগত যোগাযোগ ঘড়ি, বাইনোকুলার, একটি ব্যাকপ্যাক এবং অন্যান্য আনুষাঙ্গিক সম্পর্কেও কথা বলেছেন। অবশ্যই তিনি যে ছুরিগুলি চেয়েছিলেন তাও অন্তর্ভুক্ত ছিল। আমি একটি সম্পূর্ণ 9 স্টেজ থান্ডার ব্লেড নির্দেশনা ম্যানুয়াল চাই। অবশেষে ড্রাগনের রক্তের সেই অংশ লু ফেং উত্তর দিল, ও হ্যাঁ, আমি চাই 10টি 9তম সিরিজের ছুরি ছুড়ে ছুরির মধ্যে দুটি এসএস গ্রেড নিক্ষেপের ছুরিতে পরিবর্তিত হোক। আমি এই দুটি এসএস গ্রেড নিক্ষেপের ছুরি কেনার জন্য অর্থ স্থানান্তর করতে পারি। নিক্ষেপের ছুরিগুলি ছোট ছিল এবং তৈরি করতে খুব বেশি উপাদানের প্রয়োজন ছিল না। তাই এমনকি একটি এসএস গ্রেড নিক্ষেপকারী ছুরির দাম একই গ্রেডের ভূতের ফলকের চেয়ে অনেক কম। আমরা যুদ্ধের ইউনিফর্ম সেটের সাথে সেই দুটি এসএস গ্রেড নিক্ষেপকারী ছুরি অন্তর্ভুক্ত করতে পারি। নিম্ন ভয়েসটি স্পষ্টতই দুটি এসএস গ্রেড নিক্ষেপকারী ছুরিকে পাত্তা দেয়নি, যেহেতু একটি এসএস গ্রেড নিক্ষেপকারী ছুরির সম্পূর্ণ মূল্য ছিল 400 মিলিয়ন, অর্ধেক মূল্য 200 মিলিয়ন। এগুলো তৈরি করতে খরচ কম। এই বিশাল পুরস্কার প্রদানকারী ডোজো অফ লিমিটের জন্য এই পরিমাণ অর্থ কিছুই ছিল না। অভিজাত প্রশিক্ষণ শিবিরটি সদর দপ্তরের ভিতরে, তাই প্রায় এক ঘণ্টার মধ্যে পুরস্কারগুলি অভিজাত প্রশিক্ষণ ক্যাম্পের গেটে পাঠানো হবে। আপনি সেখানে আপনার পুরস্কার নিতে যেতে পারেন, নিচু গলায় বলল। এক ঘণ্টার মধ্যে লু ফেং বিস্ময় প্রকাশ করে। কে ভেবেছিল যে সে এত তাড়াতাড়ি তার পুরস্কার পাবে? অবশেষে অভিনন্দন ছাত্র লু ফেং এই পুরস্কার পাওয়ার জন্য। একই সময়ে কঠোর পরিশ্রম চালিয়ে যান এবং আপনার যুদ্ধের ক্ষমতা পরিবর্ধক 16 ছাত্র লু ফেং অন্যান্য পুরস্কার পেতে চেষ্টা করুন। নিম্ন স্বরে এই কথা বলার পর কলটি শেষ হয়ে গেল। ডাকার পর রুমটা একেবারে নিস্তব্ধ। যাই হোক, লু ফেমের হৃদয় ধরফট করছিল। ড্রাগনের রক্ত, ড্রাগনের রক্ত শীঘ্রই আসবে গি। আমার শক্তি তাৎক্ষণিকভাবে একটি নাটকীয় পরিবর্তনের মধ্য দিয়ে যেতে পারে কি এমনকি এখনও লু ফেং অনুভব করেছিলেন যেন তিনি স্বপ্নে ছিলেন। ঠিক তেমনি 9 স্টেজ থান্ডার ব্লেড নির্দেশিকা ম্যানুয়াল এবং ড্রাগনের রক্তের একটি অংশ তার হতে চলেছে। 100 বিলিয়ন এর জ্যোতির্বিজ্ঞানের অনুগ্রহ কতটা ঝাঁকুনি দিয়ে আলোড়ন তুলেছে তা দেখে কেউ বুঝতে পারে যে 100 বিলিয়ন পরিমাণ কতটা আশ্চর্যজনক। এমনকি আপনি যদি নির্দেশিকা ম্যানুয়াল এবং ড্রাগনের রক্তের অংশের অর্ধেক দাম নেন, তবুও তাদের খরচ 100 বিলিয়নেরও বেশি। উত্তেজিত লু ফেং অত্যন্ত উত্তেজিত ছিল। অভিজাত প্রশিক্ষণ শিবিরের প্রবেশদ্বারে ছুটে যাওয়ার তাগিদে নতি স্বীকার করার আগে তিনি 20 মিনিটের জন্য তার কক্ষে ছিলেন। অভিজাত প্রশিক্ষণ ক্যাম্পের প্রধান প্রবেশদ্বার। রাত তখন গভীর, রাত 1-1টার দিকে। এটা একটু ঠান্ডা ছিল। যেহেতু এটি ইতিমধ্যে 30 তারিখ ছিল, এই সময়ে মূল প্রবেশদ্বারে কোনো ছাত্র ছিল না। ছাত্র লু ফেং, এমন সময়ে তুমি এখানে কিভাবে এলে? প্রধান প্রবেশদ্বারের নিরাপত্তা দলের মধ্যবয়সী ম্যানেজার চিৎকার করে হাসলেন। অবশ্যই তিনি ট্রেনিং ক্যাম্পের এই বিখ্যাত ছাত্রকে চিনতেন। আমার কিছু করার আছে, লু ফেং হেসে বলল। সে জবাব দিল।
নিরাপত্তা দলের ম্যানেজার নিয়ম জানতেন, তাই তিনি জিজ্ঞাসা করা চালিয়ে যাননি। এবং লু ফেং রাতের বাতাসের নিচে প্রধান ফটকের সামনে একাই এগিয়ে চল। লু ফেং এর কাছে সেকেন্ড ছিল মিনিটের মত। মাঝে মাঝে ট্রেনিং ক্যাম্পের গেট দিয়ে একটা গাড়ি চলে যেত। লু ফেং প্রতিবার মাথা তুলে সাহায্য করতে পারেনি, কিন্তু দুর্ভাগ্যবশত তাদের কেউই তার পক্ষে ছিল না। বিপ, একটি শিং গোলাপের শব্দ, একটি বিশালাকার ট্রাক ট্রেনিং ক্যাম্পের গেটের দিকে এগিয়ে গেল। বিপ। অনুমোদিত নিরাপত্তা কক্ষ থেকে একটি ইলেকট্রনিক শব্দ বাহিত। টহলরত সৈন্যরা এবং অন্যান্য সদস্যরা সবাই হতবাক হয়ে গেল। অভিজাত প্রশিক্ষণ শিবিরের অনেক সিস্টেম এআই দ্বারা নিয়ন্ত্রিত হয়, মানুষের দ্বারা নয়। সাধারণত এমনকি ডোজোর প্রাইভেট কারও আসতে দেওয়া হয় না। দরজা আপনা আপনি খুলে গেল। একটা বিশাল ট্রাক ঢুকে গেল। সম্ভবত এটাই। লু ফেং পাশ দিয়ে হেঁটে গেল। জেন ট্রাকটি লু ফেংকে আবিষ্কার করে, এটি সরাসরি একটি খোলা জায়গা চলে যায় এবং সেখানে থামে। হুজালা! ট্রাকের পিছনের দরজা খুলে গেল এবং একটি শব্দ হল, ছাত্র লু ফেং, দয়া করে ট্রাকে উঠুন গু। লু ফেং দৌড়ে ট্রাকের পিছনে চলে গেল। তিনি প্রবেশ করতে সক্ষম হওয়ার আগেই লু ফেমে একটি নীল আলো জ্বলে উঠল। একই সময়ে একটি ইলেকট্রনিক ভয়েস উঠল, ছাত্র লু ফেং, পরিচয় নিশ্চিত হয়েছে। দয়া করে ট্রাকে উঠুন উ। ট্রাকের ভেতরটা বেশ অভিনব ছিল। ট্রাকের ভিতরে তিনজন লোক ছিল, যারা সবাই অবাক হয়ে লু ফেংয়ের দিকে তাকিয়েছিল। এই লু ফেং, আমি আশ্চর্য হয়েছি যে সদর দপ্তর আমাদের এসকর্ট করতে বলেছে। আমি বিশ্বাস করতে পারছি না যে তারা আমাদের তিনজনকে ডেকেছিল কি। ট্রাকে ছিল দুজন সাদা মানুষ এবং একজন হলুদ ব্যক্তি, যারা সবাই চীনা ভাষায় কথা বলছিলেন। হংনিং শহরের ভাষা ছিল চীনা, তাই সদর দপ্তরের অধিকাংশ লোক চীনা ভাষা জানত। লু ফেং ট্রাকের উপর ঝাঁপিয়ে পড়লেন এবং এক নজরে একটি বিশাল, তালাবদ্ধ নিরাপদ লক্ষ্য করলেন। এই লক করা সেফটির আকার প্রকৃতপক্ষে একটি ঢাল এবং একটি ভূতের ফলকের মতো জিনিসগুলি সংরক্ষণ করার জন্য যথেষ্ট বড় ছিল। এই সময়ে আগের মতোই একটা নীল আলো জ্বলে উঠল লক করা সেফের উপর। পুরস্কার আইটেম নিশ্চিত। অক্ষত ইলেকট্রনিক শব্দ উঠল, ছাত্র লু ফেং, অনুগ্রহ করে আপনার পুরস্কার গ্রহণ করুন গো। লু ফেং এক ধাপ এগিয়ে গেল। তিনজনের একজন লম্বা, সাদা ব্যক্তি এই লক করা সেফটি তুলে নিয়ে লু ফেংয়ের সামনে রাখল। ছাত্র লু ফেং, এখানে কি আছে? তিনি জিজ্ঞাসা হিসাবে সাদা ব্যক্তি স্লোড। একটি গোপন। লু ফেং হেসেছিল যখন সে লক করা সেফটি নিয়েছিল। অবশেষে বিশাল পুরস্কার এবং তাই ড্রাগন রক্ত তার। আপনি যদি কোনো ত্রুটি খুঁজে পান, অনুগ্রহ করে আমাদের জানান।